পিরামিড সম্পর্কে কোরআনে যা আছে। পিরামিড হল এক প্রকার জ্যামিতিক আকৃতির বড় স্থাপনা, যা বাইরে থেকে দেখতে ত্রিভুজাকার। 1995 খ্রিস্টাব্দে প্রত্নতত্ত্ব গবেষকরা সবচেয়ে বড় খুফুর গ্রিড পিরামিডের পাশে এক এমন আন্ডারগ্রাউন্ড জায়গা খুঁজে পেয়েছে যা দেখার পর গবেষকদের মনে হয়েছিল গ্রেট পিরামিডের ভেতরে এমন বহু বহু গুপ্ত রাস্তা থাকতে পারে, যার সম্বন্ধে তারা এখনও জানতে পারেন নাই। পবিত্র কোরআন শরীফে পিরামিডের কথা থাকতে পারে বলে ধারণা করা হয়। আয়াতটি হল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ আছে বলে জানি না। অতএব হে হামান, মাটিকে পুড়িয়ে ইট তৈরি করো। হামান ছিল ফিরাউনের মন্ত্রী, পরামর্শদাতা ও তার রাজকার্যের দায়িত্বশীল ব্যক্তি। তুমি আমার জন্য ইট পোড়ানো এবং একটি সুউচ্চ প্রাসাদ তৈরি করো, হয়তো সেটাতে উঠে আমি মুসার ইলাহকে দেখতে পারি। একটি উঁচু এবং সুদৃঢ় প্রাসাদ তৈরি করো, যার উপরে চড়ে আকাশে গিয়ে আমি দেখতে পারি সেখানে আমি ছাড়া অন্য কারো রব মানে প্রতিপালক আছেন কিনা। আর আমি তো মনে করি সে অবশ্যই মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত। মুসার দাবি যে আসমানে একজন রব রয়েছে যে সারা বিশ্বের পালনকর্তা, আমি তাকে এই দাবিতে মিথ্যাবাদী মনে করি। সূরা কসাস 38। অনেক মুফাসসির কোরআনে মনে করেন ফেরাউন তার মন্ত্রীকে পিরামিড তৈরি করার নির্দেশ দিয়েছিল। এই পিরামিডগুলোই শত শত বছর ধরে দাঁড়িয়ে আছে। অনেকে মনে করেন ফেরাউনের তৈরি সেই উঁচু বিল্ডিং ধ্বংস হয়ে গেছে। তবে পিরামিডের বিষয়ে এবং পক্ষেই কথা বলছেন বেশি। প্রাচীন মিশরীয়দের ধর্মবিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল পুনর্জন্মের বিশ্বাস। তারা বিশ্বাস করত মৃত্যু পরবর্তী জগতে প্রয়োজন হবে ধন, দৌলত, অন্যান্য জাগতিক বিষয়ের। তাই রাজা ও রানীদের মৃত্যুর পর মৃতদেহের সঙ্গে দিয়ে দেয়া হতো সোনা, রূপা ও মূল্যবান রত্নাদি। তাদের দেহকে মমি বানিয়ে সংরক্ষণ করা হতো এবং তাদের সব দাসদাসীকে হত্যা করা হতো, যাতে পরকালে তাদের সেবকের কোনো অভাব না হয়। এই সমাধিসৌধ বা পিরামিডে মৃতদেহগুলো সমাহিত করার আগে মমি তৈরি করা হতো। মমি তৈরি করার পেছনে ছিল এক অভিনব পদ্ধতি। মমিগুলো এমনভাবে সংরক্ষণ করা হতো যাতে সেগুলো পচে গলে বা নষ্ট হয়ে না যায়। কিন্তু সমস্যা হলো এই মমি এবং অন্যান্য মূল্যবান সামগ্রী একটি নিরাপদ স্থানে না রাখলে চুরি হয়ে যাওয়ার ভয় আছে। তাই পিরামিড তৈরির আগে নির্ণয় করা হতো মাস্তাবা নামক সমাধি। প্রাচীনকালে মাস্তাবায় রডের ব্যবহার ছিল না, সে কারণে এই মাস্তাবাগুলো খুব বেশি উঁচু বানানো সম্ভব হতো না। কালক্রমে এই মাস্তাবাগুলোরই পরবর্তী স্টেপ পিরামিড ডিজাইন জনপ্রিয়তা লাভ করে। সাধারণত বিল্ডিংয়ের উপরের ওজনটি পড়ে ভেতরে, তাই উচ্চতা যত বেশি হবে ভিত করতে হবে ততটাই শক্ত। পিরামিডের ক্ষেত্রফল উচ্চতার সঙ্গে হ্রাস পেতে থাকে, মানে আস্তে আস্তে উপরের দিকে ওঠে এবং ছোট হতে থাকে।
যেহেতু পিরামিডের উপরের অংশগুলো অনেকটা ছোট এবং নিচের অংশগুলো অনেকটা বড়, তাই এর দীর্ঘস্থায়িতা অনেক বেড়ে যায় এবং স্থাপনাটি হয় অনেক শক্তিশালী। তাই একসময় অনেক উঁচু সমাধি নির্মাণের একমাত্র রাস্তা ছিল এই পিরামিড শেপ। প্রথম দিকে পিরামিডগুলো ছিল অমসৃণ স্টেপ পিরামিড। সেগুলো মিশরের প্রথম তিন রাজবংশের আমলে নির্মিত হতো। তবে চতুর্থ বংশের সময় থেকে নির্মাণ শুরু হলো প্রকৃত পিরামিড আকৃতির সমাধি। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত পিরামিডগুলো মিশরে অবস্থিত। এগুলো ইট বা পাথরের তৈরি বিশাল স্থাপনা, যার মাঝে কিছু কিছু পিরামিডকে পৃথিবীর সবচেয়ে বড় স্থাপনা হিসেবে এখনও গণ্য করা হয়।